Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমার ঠোঁটের অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে, আর এতদিন না আরও অনেক খারাপ হয়ে গেছিলো, তার জন্য ভিডিও ঠিক মতন করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে গিয়ে মে মাসের পাঁচ তারিখ, আর এখন বাজে সকাল এগারোটা। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী ছিল হচ্ছে মে মাসের তিন তারিখে। তো সেদিন যেহেতু আমার শরীরটা খারাপ ছিল আর ঠোঁটের এমন অবস্থা ছিল, আর ঠোঁট না পুরো ফুলে উঠেছিল, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারছিলাম না তিন চার দিন ধরে। তো ভেবেছিলাম বিবাহবার্ষিকী উপলক্ষে একটু নিজেরা নিজেরা খাওয়া দাওয়া করব। তো তার জন্য ভাবলাম যে দুদিন পরে করি, ঠোঁটটাও ঠিক হয়ে যাবে, শরীরটাও একটু ভালো হয়ে যাবে, তারপরে করব। তো তার জন্যই তিন তারিখে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী ছিল, আর আজকে হচ্ছে গিয়ে মে মাসের পাঁচ তারিখ, তো আজকেই করছি। আর বাবা সকালবেলায় গিয়ে দেখো খাসির মাংস নিয়ে এসেছে। আমাদের প্ল্যান ছিল কয়লার মুরগি আর হচ্ছে ফ্রাইড রাইস, এরকম একটা প্ল্যান ছিল। তো তারপরে আর কি বাবা বল, বরমশাই কালকে রাত্রেই বললো যে খাসি খাওয়া হবে, তো সেই মতন আর কি সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এই গরম মশলাটা দিয়ে আর কি রান্না করব। আর তোমরা তো জানোই যে আমি বাড়ির বানানো গরম মশলাতেই সব কিছু রান্না করি, তো সেটা আর ব্যবহার করব না আজকে, দোকানের গরম মশলা দিয়ে রান্নাটা করছি। আর এদিকে দেখো সব কোটা কাটা আমার কমপ্লিট, আর মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো আদা রসুন, তারপরে এখানে রয়েছে হলুদ, লঙ্কা, জিরে, তারপরে ধনে, বড় গরম মশলা গোটা, তারপরে গোলমরিচ, এগুলো সব আমি পেস্ট করে নেবো। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে পেস্ট করা হবে। আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে লঙ্কা, যেহেতু মাংসে না চর্বির পরিমাণটা বেশি, তার জন্য একটু ঝাল ঝাল করবো আর কি। গোটা গরম মশলা আর হচ্ছে গিয়ে গোলমরিচ। এই গোলমরিচ আর গোটা গরম মশলা বলতে গিয়ে না গো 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 করে ফেলছি। তো চলো এবার এগুলো মিক্সিং জারে দিয়ে সব কিছু একদম পেস্ট করে নিই সুন্দর করে। আর আমি না খাসির মাংসই প্রথমবার রান্না করছি, না না আগে একবার রান্না করেছি, সরি, আগে একবার বিয়ের পর পর একবার রান্না করেছি, তাও অনেক দিন আগে, আমার ঠিকঠাক করে মনেও নেই কবে। তো সেদিনকে না খুব সুন্দর রান্না করেছি, প্রথমবারই খুব সুন্দর রান্না করেছি। আর আজকে অনেক দিন পরে রান্না করছি, বলতে পারো প্রায় বছর খানেক পরেই আজকে রান্নাটা করছি। তো ফার্স্টে দেখো আমি আলু, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে ভাজা আলু ব্যবহার করব, কাঁচা মাংসটা আমি এবার মাখিয়ে নিচ্ছি সব মশলা টশলা দিয়ে একদম সুন্দর করে। দেখো চটকে চটকে মাখিয়ে নিয়েছি, বলে মাংসতে নাকি মাখানোতেই স্বাদ বেশি, তো এমনভাবে মাখাতে হবে যেন দেখলেই খেতে ইচ্ছা করে, তো সেই মনে করছিলাম। আর সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম হাত দিয়ে সমস্ত রকমের মশলা দিয়ে আর কি, যেগুলো বেটে নিয়েছিলাম তাই দিয়ে। আর এইদিকে দেখো আমি অনেকটা পেঁয়াজ নিয়েছি, মানে বলতে পারো পাঁচ পাঁচটা পেঁয়াজ আমি নিয়েছি এখানে। তো সেটাকে আমি সুন্দর করে তেলের উপরে গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি একটু সামান্য লবণ দিয়ে। তো পেঁয়াজটা একটুখানি ভাজা হোক। আর এইদিকে দেখো মাংসটা আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর এখানে দেখো আমি মশলা টশলা সব কিছু পুরো কষিয়ে নিয়েছি, পুরো রান্নার কাছে চলে এসেছি। দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি।
তো যাই হোক, মাংসটা রান্না আমি জানি যে আমি সুন্দর করব, কারণ আমি রান্না বান্না এক্সপার্ট, ভালোই করতে পারি আর কি। এক্সপার্ট বলাটা ভুল, তাও আমি যতটা পারি আমি মনে করি এনাফ আমার জন্য। তো দেখো মাংসটা এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি মাংসটা। আর আজকে যে মাংসটা এনেছিল না বাবা, এতে না তেলের পরিমাণটা প্রচুর ছিল, মানে প্রচুর তেল দিয়ে দিয়েছে। আর বরমশাই তো বাড়িতে নেই, আজকে বলেছিলাম যেতে হবে না কাজে, তো ও সকালবেলা উঠেই কাজে চলে গেছে। তো আমি রান্নাবান্না করে রাখি, আর ও এসে রাত্রিবেলায় খাবে। আর এদিকে দেখো আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে মাংসটা করবো। তো আমার এদিকে রান্নাবান্না পুরো।
তো এখন বাজে রাত দশটা, আর সকাল সকাল না দুপুর তিনটে থেকে কারেন্ট ছিল না আমাদের এখানে, এই সাড়ে নটার সময় কারেন্ট দিল। এখন হচ্ছে গিয়ে ভাত খাবো, মানে এত গরম লেগেছে, এত গরম লেগেছে, আমার মুখের অবস্থা দেখো মানে কি অবস্থা হয়ে গেছে। আর রক্ত তো মানে যতক্ষণ ওষুধ দিচ্ছে ততক্ষণ ভালো, ওষুধ বন্ধ হয়ে গেলে রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, তো চলো এখন খাবো। আর একটু টেনশনে আছি, কারণ ও এখনও পর্যন্ত খায়নি, ও খেয়ে বলবে যে কেমন কি হয়েছে না হয়েছে। তো চলো ওকে আগে, মা ভাত টাত রান্না হয়ে গেছে, মা ভাত বেড়েও দিয়েছে, চলো গিয়ে খাই, কারণ দুপুরেও খেতে পারিনি, প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য দুপুরবেলাও ভাত ঠিক করে খেতে পারিনি। তো এখন গিয়ে খাবো, আর প্রচণ্ড গরম লাগছে। আর ও ওর খেয়ে ওর কেমন লাগে সেটাও তোমাদেরকে বলছি, তাহলে একটু রান্নার প্রতি একটু সাহসটা আর একটু বাড়বে।
হয়েছে না হয়েছে ও খেয়েই যাচ্ছে মুখ বন্ধ করে দিয়ে এখন। আরে বাবা, খাওয়ার গুতোয় আর কথা বলতে পারতেছে না। তো তোমরা তো সবাই শুনতেই পেলে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও খেয়ে কি বলেছে। আর আমি দেখো একদম স্নান টান করে আবার পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঘুমিয়ে পড়বো এখন। তো সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে।